শীতের মধ্যে আমি শেষ হতে পারি নাকি? আমাকে আমি বিয়াই করি নাই।
ওই তো সামান ওই খের নয় সে ও শালা কসলা দে।
আরে ভাই, আমি ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের দেখা করতেছি,
উল্টা পাল্টা কথা কও। তোর জন্য আমার ওর জ্বালায় পাঙ্কা হয় না, কি দুর্গন্ধ পাড়ার মিশি মিশি গন্ধ। এই গন্ধের মধ্যে চা খাম, উল্টা পাল্টা কথা কর।
দেখাই কিসের গন্ধ কর?
হ্যাঁ কো।
দোস্ত, যে শীত পড়ছে তাতে গোসল টোসল কিরকম করস তোরা?
আমি প্রতিদিনই গোসল গোসল না করলে ভাল লাগে না আমার।
তুই?
আর আমি তো প্রতিদিন দুইবার করে ডুব দেই।
তুই আমার কথা তুই প্রতিদিন গোসল করস?
আমি দোস্ত এত শীতের মধ্যে প্রতিদিন করি না, একদিন পর পর করি।
শালা তুই তো আর কি এই তোর আর কি কম।
এই কি অবস্থা তো করে দেখি দোস্ত, আমি না যাবেন না কই তো করে দেখে আমি গেলাম। কি অবস্থা, ভালো আছো দোস্ত?
হ্যাঁ দোস্ত, ভালো আছে, ভালো আছে।
কি অবস্থা, ভালো আছো বন্ধু?
বাবা রে অবস্থা রে, গেট আপ দেখ স্যার, কি একটা অবস্থা বাবা।
তোকে অনেকদিন পরে দেখলাম, আমি অনেকদিন পরে দেখলাম। আসলে
এখন কোথেকে আসলি?
আমি তো ব্যবসা বাণিজ্য করি, হাই ফাই লেভেলে চলে গেছি গে। তো গ্রাম অঞ্চলে তোরা থাকিস, তোরা তো কিছু করস না।
কস কি
আমি একটু আপার লেভেলে চলে গেছি, একটু হাই ফাই অবস্থা, বড় বড় বিজনেস করি।
চিন্তা করছ?
হ্যাঁ, তোর পোশাক দিয়ে বোঝা যাইতেছে।
তা তো ঠিক
ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলি, সবার সাথে ওরা বসা আমার।
ডোনাল্ড ট্রাম্পের সাথে বাবারে,
একসাথে ক্যারাম বোর্ড খেলছি, এদের চা খাই চা খাইছি ডোনাল্ড ট্রাম্পের সাথে। আমি হাই ফাই লেভেলে চলে গেছি।
তা তো বুঝলাম।
তখন কি অবস্থা এখন?
আচ্ছা গন্ধ কই কি রে দোস্ত?
ইয়ে তখন দিন কাল কি কেমন যাইতেছে, তোরা কি করস?
এই তো আমরা ই করি আর কি।
ওই কিসের যেন একটা গ্রান আসতেছে না, গন্ধ টন্ধ আসতেছে না?
কি গন্ধ, কি পেশাল পারস তোরা? আলা ইয়ে এই তোদের সাথে এতদিন পরে দেখা হইলো, আমার পায়ে তোরা
না আসলেই তো একবারে চিয়ামারা চিয়ামারা গন্ধ।
আচ্ছা দোস্ত, কোনো গন্ধ টন্ধ পাস না?
একটু খুশি হবি, তোরা কি পেশাল পারস না পারো? কো কিসের গন্ধ কি না কো কিসের গন্ধ আসে?
পাইতেছি তো। এই
ও দোস্ত কি রে, কি কিসের গন্ধ কয়?
পাড়া পাড়া জান কি গন্ধ করতেছে।
এই এতক্ষণ তো আসলো না, কি ব্যাপার?
কিসের? এই তুই আইলে আর গন্ধ শুরু হইলো।
হ্যাঁ এই কথাটা আমি
গোসল টোসল করস কি?
ঠিক আছে, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি বলি হন,
এই কথাটা আমি কবে চাইতেছি।
গোসল করস?
আমি ডোনাল্ড ট্রাম্প, তারপরে বড় বড় মন্ত্রীদের সাথে আমার উঠা বসা, আমি বিভিন্ন ধরনের পারফিউম ব্যবহার করি, বিদেশি পারফিউম। হয়তো এই ধরনের সেন্ট তোরা জীবনে পাস নাই, এই জন্য তোদের হয়তো এই জিনিসটা তোরা নিতে পারতেছে না, এরকম হইতে পারে। তাছাড়া তো কোনো গন্ধ ঠিকই আছে, কারণ তোরা তো এগুলো হয়তো কোনোদিন ব্যবহার
তুমি আমার পারফিউম চিনাও,
আচ্ছা গোসল
তোরা পারফিউম এগুলো দেখ নাই তো কোনোদিন, ব্যবহার করিস নাই?
বিশ্রী গন্ধ আসতেছে, পারফিউম চিনাও, কিসের গন্ধ দিই?
কিসের বিশ্রী গন্ধ তুই দেখ, দেখ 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 গন্ধ কর, দেখ দেখ গন্ধ কর, দেখ তুই দেখ দোস্ত, দেখ দেখ আমারে দেখ,
এই দোস্ত, ওই শালা তুই কোন ধরে গোসল করস না?
দোস্ত কেন গোসল করে না? কিসের গোসল করে?
তুই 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 গোসল করস না?
হ্যাঁ, এই সব শ্রেণী তোরা জীবনে কোনো চাহিদা দেওয়া নাই।
কয়দিন ধরে গোসল করস না?
কেন গোসল করে না?
কয়দিন ধরে
কি গোসল করে না?
এ তোর গায়ে থেকে দুর্গন্ধ
গোসল করস?
আমি স্যান দিছি, আপার লেভেলের স্যান, একটা স্যানের দাম কত জানিস তুই?
আসতেছে, তুই কি বিশ্বাস করস? কিসের আবাল বেচাস? কয়দিন ধরে গোসল করস না? এটা কথা এই কথা কাকে
ডুব দেওয়ার কথা কর।
হ্যাঁ, কয়দিন ধরে ডুব দেন।
গোসল ডুব তুমি বুঝো না, বিদেশ থেকে তুমি
শীত আইছে তখন কি এটা কি তোর হাঙ্গাল নাই? তখন কি এটা কথা না কোনো শীতের মধ্যে ডুব দেয় না? না তোরা যা বোঝস না এগুলা।
শীতের মধ্যে আমরা ডুব তুমি ডুব দাও, কে ডুব দাও না আমরা?
কিসের ডুব দিব? জার আইছে না, জারের মধ্যে ডুব দেয় না। আমি এই ডুব দিছি শীতের আগে, গরমের শেষে যে রোদ সেদিনকে আমি ডুব দিছি।
ও জারের মধ্যে আমরা গোসল করি না। হ্যাঁ এটা গন্ধ রে, শালা তুই কয়দিন ধরে গোসল করস না?
কিসের গন্ধ? আমি পারফিউম দেই, কিসের গন্ধ করবো?
আচ্ছা ইনগেল জাতি গন্ধ বাড়াইছে,
যা দিকে যা যত
কই পারফিউম পারফিউম দিলে কিন্তু গন্ধ শরীরে গন্ধ যাবো নাহি।
মান সম্মানই শেষ করে হালাইল।
কে কি করবো?
একবারে
পারফিউম কিন্তু এত গন্ধ কর
চিয়ামারা চিয়ামারা গন্ধ শুনছি।
দোস্ত, তুই যা
একবারে শেষ।
ডুব
আছে ভাই, আল্লাহ রাস্তে তুই চালাইতে যা।
না শোন, প্রতিদিন ডুব দিচ্ছে, একবার খেতা দুমু তাই তো ভালো, ক্লিয়ার সব।
হ্যাঁ, গেন্দো যা যা যা, আরে যা
কি কি থাকবার দিবি না?
যাই নিগা যা, না যা যা
যা যা,
ব্যবহারটা কিন্তু ড্যাম ড্যাম হইলো ব্যবহারটা,
যা
আ বমি হবো যা তাড়াতাড়ি যা
বন্ধুদের সাথে কিসের বমি হইলো?
তুই তুই আমার বন্ধু মেলা দিন পর আইছে, তোর সাথে চাটা খামু, গল্প টল্প খামু, তোর শুনছে তুই দুর্গন্ধ আছে।
চা খা, অর্ডার দে, চা দে, অর্ডার দে, খাই।
এই গন্ধের মধ্যে চা খামু, উল্টা পাল্টা কথা কর।
কিসের গন্ধ কয়?
দেখছ কিরম লাগে?
যা ভাই তুই যা
আমি পারফিউম ব্যবহার করি তো, আমি
এই তুই যা,
দোস্ত যা।
যা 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 তাড়াতাড়ি যাই
লাগবো না, যা যা তুই এদিকে।
যত
যা যা, গন্ধ বাড়াইছে,
আমি তো তোর খেয়ে যাবার মধ্যে না।
খোদা, এই শালা ঘরে থাকে কেমন করে?
ঠিক আছে, অহমান করলি না, অপমান করলি না, থাক, তোর সাথে আমার দেখাই না আর কোন।
যা তাড়াতাড়ি।
শালা চেয়ারে বসিল, উ উঠা যে গেছে গা, তাও চেয়ারে গন্ধ করতেছে। বুঝছা দোস্ত?
আরে দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ। আচ্ছা দোস্ত, এক কাজ করা যায় না, ওরে আমরা তিন বন্ধুরে মিলে দইরা দেখি ওর গোসলটা করান যায় কেন কিনা।
কি?
আমার মনে হয় গোসল করে না ঠিক।
হ্যাঁ না, এটা আইডিয়া খারাপ দেশ নাই, তাহলে ই করি আমরা আজকে তো আমরা গোসল করছি, তাহলে কালকে গোসলের টাইমে তোরা রেডি হয়, আমিও আসমুনি।
জি, ওই আগামীকাল সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ, এই রেডি হয়, আমিও আসমুনি, আইসে যেভাবে গোসলের ব্যবস্থা করার লাগবে আমাদের।
হ্যাঁ, মেন কথা হচ্ছে ও অতি দ্রুত চালাক মানুষ, চালাক, ওর চাফার কাছে বেড়া যায় না, ও কিন্তু রাজিও না। কিবা করে বাইন দেহ আর আপোষে হোক, আপোষে তো করার সম্ভবই না। প্রয়োজনে এলাকার মানুষ দইরাই না, ওর হাত পা দইরা বাইন দেন যমুনায় ওর বা।
তোরা যাই কোক কর ভাই, ও যে মুঠ ন থাকে আমার কেউ জীবনে ডুব দিব না।
হ্যাঁ, আরে রাজি করেন না গো।
আচ্ছা দেখি হয় না না হয় নুজাই, তাহলে যা, কালকে সকালে আসিস তাহলে।
আচ্ছা নজাই, চলো আমরা এখন বাড়ি সকাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই কিন্তু রেডি থাকিস।
আচ্ছা
হ্যাঁ কাকা, নিলাই গো
হ্যাঁ কাকা, নীলাই উজয় ঘরে গম পারতাইছে।
ঘুম পারে এখন কয়টা বাজে? না এগারোটা বাজে।
এগারোটা এক মাস ধরে গোসলি করে না ও।
কই কি রে?
বন্ধু হইছা, এখন গোসলি করে না রে না।
এই জন্যই তো কই যে পাড়া পাড়া গন্ধ কয় কে। আচ্ছা আমরা আজকে গোসল করার নিয়ে আছি, ঘরে আছে তো?
হ্যাঁ ঘরে আছে, দেন একবার দেখুন হয়েছে।
এই না যাই, চালাক আছে, যাত করুম।
আচ্ছা
তো আজকে ডুব দেয় সারমু।
ওই নিলয়, নিলয়, ওই ওই
এই ওঠ,
ওই শালা ওঠ,
এই দাঁড় করে, এই কেরা রাখে, এই দাঁড় করে আমার
ওই, এত বেলা হয়েছে, রোদ উঠে আছে, নড়স নাই তুই।
কিসের গন্ধ কয়? আমার শীত আমি কুলাই না, আমার ওরে বারে,
ওঠ
ওই ওঠ।
এই আমি যাইতে পারব না।
হারাম দাদা, তুই তোর বাবার কাছে শুনলাম যে তুই এক মাস ডুব দেস না।
কেরা কি কর? এই আমার শীত করে, আমি
ওঠ ওঠ ওঠ।
ওঠ ওরে শালা,
ওই যাই না না, ও বাবা মানুষ আমার নাতিনের হাতে।
ও দাদি তুমি ঘরে আছাও?
ও গো ভাই,
তা ও যে গোসল করে না তা তো আঙ্গুর কও না কোনদিন।
আর কইস না রে ভাই, যাই রাইস আজকে পনেরো দিন ধরে গোসল করে না, ওয়ার জ্বালায় পান খায় না, কি দুর্গন্ধ পাড়ার মিশি মিশি গন্ধ হয়।
ও আচ্ছা ঠিক আছে, আমরা আজকে যেভাবে গোসল করামুই। ওই সারা
সেদিকে আমরা আইছি বুঝছেন দাদি।
কষা মর্দা গোসল করে না, ওয়াহি বলে বিয়া করেন না।
এই ওঠ
শালা
এই আমার শীত করে, কিসে আমার জার করে, আমি জারে
ওঠ,
উল্টা পাল্টা কথা কইলে শোনো না, আজকে সাইজ করি।
ওঠ,
বাইরে আগে যাই।
তোর আমার হাতে বাসে, তোর আমার টাকা বাসি, তোর আমার তোমার
না
এই এ আমার নাই,
আমার আমার শীত করে।
না
এই শীত করে, আমি উড়াম না, আমি শীত করে না,
করে নাই। ওঠ হারাম
ওঠ শালা ওঠ।
আমি উঠবো না, আমি শীত করে আমার ডুব দিব না রে ভাই।
দাদা।
এই উল্টা পাল্টা কথা কস
আরে ভাই আমার আমার জার করে রে ভাই,
হুম
ধর
শালা, তোর
যা শালা।
ধর আত্মা ধর, বাঁশ দে বাইরে
আরে ভাই আমার জার করে রে ভাই, আমি ডুব দিব না ভাই।
তোর জন্য আজকে মান সম্মান নাই।
ধর ধর
ওঠ, এই কিন্তু পাঁচ ঢুকা।
আরে ভাই আমার শীত করে রে ভাই।
ওই
কোনে যা তো বুঝলাম না। আরে ভাই, আমি ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের দেখা করতে যে স্যান্ড ছিলাম, এই স্যান্ড ওইটা ছাড় দে ভাই।
উল্টা পাল্টা কথা কও, তোর জন্য আমার মান সম্মান নাই, হারাম দাদা।
আমি গোসল করবো না ভাই,
ডুব না দাও, গোসল করবা।
মানুষ মাথা কেতাই
ধর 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 ধর
আমি গোসল করবো না।
ধরছি।
শীত শীতের মধ্যে আমি শেষ হয়ে যাবেন নাকি?
হুয়ানো মুরে।
আমাকে আমি বিয়ে করি না এই না, আমি ডুব দিব না
ওই তো শালা ফালাই।
হ্যাঁ ধর
ভাই। ভাই
এই শালা উল্টা পাল্টা কথা কও, তুমি মানুষ কেন না?
ভাই আমি গোসল করবো না রে ভাই।
ধর।
শালা একবারে কসলা।
ওই খের নয় সে ও শালা কসলা।
বাইরে শালা।